মাঘের শুরু থেকেই শীতের উলট পুরাণ। কনকনে ঠান্ডা কার্যত উধাও হয়ে গরম অনুভব হতে শুরু করেছে। বেলার দিকে শহর কলকাতা আশপাশের এলাকায় শীতের পোশাক কার্যত গায়ে রাখা যাচ্ছেই না। তাহলে কি এবার মাঘেই মিলবে উষ্ণতার ছোঁয়ার? সেই প্রশ্ন উঠছে। আলিপুর আবহাওয়া দপ্তর যে বার্তা দিয়েছে তা রীতিমতো দুশ্চিন্তার। কারণ এবারে সরস্বতী পুজোয় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা পারদ বাড়তে পারে। কলকাতা শহরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 1.5 ডিগ্রি বেড়েছে। এদিন মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা 15.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে হয়েছে 26.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী দুই দিনে সেই তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে, এমন আশঙ্কা করছেন হাওয়া অফিস। ফলে সরস্বতী পুজোয় এবার কপালে ঘাম জমবে, এমন আশঙ্কা করছেন আবহাওয়াবিদদের একাংশ। ভোরবেলা রাতের দিকে শীতের আমেজ ভালোই অনুভূত হবে, বেলা বাড়লে সেই আমেজ উধাও হচ্ছে, রোদের তেজ বাড়ছে অস্বস্তি। আটোসাট শীতের পোশাকে মৃদু ঘাম অনুভব হচ্ছে। কিন্তু মাঘের কনকনে শীত কেন উধাও হলো? হাওয়া অফিস জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা উত্তরের হাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে গত 48 ঘন্টা ধরে। পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হয়ে রয়েছে বলে খবর। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে, সেই আশঙ্কা করা হয়েছে। তার জেরেই ক্রমশ খুঁড়িয়ে চলেছে মাঘের শীত। উত্তরবঙ্গ পশ্চিমের জেলাগুলিতে কিছুটা শীতের আমেজ আছে, তবে পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে বলে খবর। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে ভোরবেলায় আপাতত ঘন কুয়াশা দাপট দেখা যাবে না বলেই খবর। তাপমাত্রা বাড়ছে ধীরে ধীরে। শীতের অনুভূতি থাকলেও কনকনে শীত এখন আর নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত আর শীত জাঁকিয়ে বসার পূর্বাভাস নেই। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, আরও কমবে শীতের অনুভূতি। আর এর পেছনে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবারের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা। জাঁকিয়ে শীতের অনুভূতি কমবে আরও, তবে এখনই শীত একেবারে বিদায় নয়। হাওয়া অফিস বলছে, গোটা জানুয়ারি মাস জুড়ে শীতের আমেজ বজায় থাকবে রাজ্যে। ভোরের দিকে এবং রাতের হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ায় পেছনে রয়েছে কুয়াশা ও পশ্চিমী ঝঞ্ঝা। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে রাজ্যের আশপাশে। পাশাপাশি পাকিস্তান, উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। বুধবার নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হতে চলেছে।
আবার কুমারিন এলাকায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আসাম, উত্তরপ্রদেশ, রাজস্থানের ওপরে একটি একাধিক ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর সেই কারণেই উত্তরের হাওয়া বাধা পেয়ে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। এদিকে কুয়াশার প্রভাব রয়েছে। সারা রাজ্যে সকালের দিকে চলবে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপাতত বহাল থাকবে কুয়াশা। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত নেমে আসতে পারে। বাকি জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা থাকবে, তবে বেলা বাড়লে কুয়াশাও কমবে। উত্তরবঙ্গের তাপপ্রবাহ। উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হলেও শীত বজায় থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ এই সমস্ত জেলাগুলিতে ধীরে ধীরে শীতের দাপট কমবে, তবে ঘন কুয়াশা থাকবে অধিকাংশ জায়গাতেই। দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছি নেমে আসতে পারে কোথাও কোথাও। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশার সতর্কতা জারি রয়েছে। শীতের দাপট খুব বেশি দিন টিকল না। মাত্র এক সপ্তাহের মধ্যে জাঁকিয়ে ঠান্ডার পড়ার পরে কলকাতা, দক্ষিণবঙ্গে ধীরে ধীরে বদলাতে শুরু করেছে আবহাওয়া। তাপমাত্রা বাড়ছে, উত্তরের হাওয়া কার্যত থেমে গিয়েছে। আগামী কয়েকদিনে শীত ফেরার কোনো জোরালো ইঙ্গিত নেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। কুয়াশার দাপট থাকলেও জাঁকিয়ে শীত আপাতত বিদায় নিচ্ছে না বলে স্পষ্ট। দক্ষিণবঙ্গে আপাতত আবহাওয়া বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা মোটামুটি একই রকমই থাকবে। জাঁকিয়ে শীত ফেরার সম্ভাবনা নেই। তবে আগামী 3 দিনে ভোর বা রাতের দিকে একাধিক জেলায় কুয়াশা দাপট দেখা যেতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের মধ্যে কল্যাণী, উলুবেড়িয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস। কলকাতাও শীতের প্রভাব ধীরে ধীরে কমেছে। গতকাল আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 7 দিন শহরে আবহাওয়া কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। সরস্বতী পুজোর দিনগুলিতে আজকের মতোই আবহাওয়া বজায় থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিন 14 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের শীত এখনও তুলনামূলকভাবে বেশি থাকলেও ধীরে ধীরে সেখানেও তাপমাত্রা বাড়ার ইঙ্গিত মিলেছে। দার্জিলিংয়ে মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল 4 ডিগ্রিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 7 দিন কুয়াশার প্রভাব থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাহাড়ি এলাকায় ঠান্ডা থাকলেও সমতলে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 9 থেকে 10 ডিগ্রির মধ্যে। হাওয়া অফিসের ব্যাখ্যা অনুযায়ী পশ্চিমবঙ্গের আশপাশে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। পাকিস্তান, উত্তর পশ্চিম ভারতের ওপর একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। বুধবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার সম্ভাবনা। পাশাপাশি কুমারিন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আসাম, উত্তরপ্রদেশ, রাজস্থানের ওপরে একাধিক ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় উত্তরের হাওয়ার প্রবাহ কার্যত বন্ধ হয়ে গেছে। এই কারণে তাপমাত্রা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সরস্বতী পুজোয় সময়ে আবহাওয়া বড় কোনো বদল হবে না।
কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি কাছাকাছি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে 10 থেকে 11 ডিগ্রির মধ্যে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 3 ডিগ্রি এবং সমতলে 9 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার এই ধারা সরস্বতী পুজোর সময় আরও স্পষ্ট হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের অনুভূতি বাড়বে। আবহাওয়াবিদদের অনুমান, ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে এবারের মতো বাংলা থেকে বিদায় নিতে পারে শীত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।